আগে তো আমি ছিলাম মেকআপ আর্টিস্ট, আর এখন আমার বর হয়ে গেছে। আমার সব কিছু জানি, সব কিছু। দেখো সবকিছু গেমের জন্য কিন্তু রেডি করা হয়েছে।
কি গো, এত রাতে তুমি কি করছো ওইখানে?
আর দশ মিনিটও যদি না দেখা হয় না, তাহলে মনে হয় কি যে মানে কতদিন দেখিনি। হে গাইজ, গুড মর্নিং। সকাল সকাল দেখো আমাদের বাড়িতে কিন্তু এসছে নতুন অতিথি। এটা কি মা? ইঁদুর। দেখো আমাদের বাড়িতে চলে এসছে ইঁদুর। জল পেয়ে মানে আনন্দ করতে করতে চলে এসছে।
না, জলে যায়
তাহলে
জমি শুকনো জায়গায় ভালো।
তাহলে জলে নেমেছে কেন?
জলে এখন কি করবে ওরা, থাকবে কোথায়? চারিদিকেই তো জল।
ও মানে এরা তো মাটির নিচে ছিল, মানে চারিদিকে জল বলে ওই জন্য। ও বাবা, ইঁদুর আবার সাঁতার কাটতে পারে নাকি?
উঠে এসছে।
আর মা এদিকে মানে দেখছে ইঁদুরটাকে তাড়াচ্ছিল। আর এখানে নিয়ে বসেছে সকাল সকাল দেখো জামা কাপড়, এগুলো সব কাচাকুচি হবে। আর এইগুলো কালকে ফ্রিজে জল পড়েছিল, মানে ভর্তি হয়ে গেছে, ফ্রিজ অফ করা হয়েছিল, আর এগুলো সব ভিজে গেছে, এগুলো সব ধুতে হবে। প্লাস এতগুলো কাচাকুচি করতে হবে এখন সকাল সকাল, কারণ আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই, মানে রোদ উঠেছে, ওই জন্য কিন্তু সব কাচাকুচি হবে।
সব সিস্টেম। রোদ ওঠেনি, ওই একটু পরিষ্কার হয়েছে তাই।
হ্যাঁ, হালকা পাতলা তো রোদ উঠেছে। কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো এটা হলো তিতর ডাল, লেবু পাতা দিয়েছে, গন্ধরাজ লেবুর পাতা। তাই তাতে কি হয় বলো তো, মানে ডালটার গন্ধটা বেশ ভালো হয়। আর তার সাথে কিন্তু এই দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট, আর এটা হলো পার্শে ভাপা। আর আমি যেহেতু পার্শে ভাপা খাই না, মানে পার্শে মাছ আমি খাই না, সেই জন্য কিন্তু মা দেখো আমার জন্য এটা করেছে পমফ্লেট মাছের ঝাল, এটাও কিন্তু পোস্ত দিয়ে করেছে। আর তার সাথে কিন্তু হয়েছে দেখো এটা হলো চাটনি। আর এটা কিসের চাটনি বলো তো, তোমরা কেউ বলতে পারবে? তো আমি বলে দিই, এটা হলো আমসত্ত্ব, এই যে হলো আমসত্ত্ব আর আমচুরের চাটনি। আর এই যে আমচুরগুলো, এইগুলো কিন্তু আগের বছর আমাদের গাছে হয়েছিল। দেখো ছোট ছোট যে আমগুলো হয় না, পড়ে যেত, তো সেই আমগুলোকে কেটেই ভালো করে রোদে দিয়ে শুকিয়ে রেখেছিলাম, মানে স্টোর করে রেখেছিলাম। আর এই যে অফ সিজনে, বর্ষার সিজনে এমনি সময় খেতে ইচ্ছা করে, এই এই টাইমটায়, এই টাইমটায় তো আর আম পাওয়া যায় না, তো এইভাবে কিন্তু স্টোর করে রাখলে চাটনি করে খাওয়া যায়, কিন্তু বেশ ভালো লাগে খেতে, টেস্টি হয় এই চাটনিটা। আর আজকে সব রান্নাবান্না কিন্তু মাই করেছে। তো চলো এখন কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব।
দেখো আমার বর মশাই এখন আমার মেকওভার করছে। মানে আগে তো আমি ছিলাম মেকআপ আর্টিস্ট, আর এখন আমার বর হয়ে গেছে আমার পরিবর্তে। তো এখন বেশি কথা বলা যাবে না, সাজাচ্ছে না।
হুম, এখন মুয়ার কাজ করতে হবে।
হুম,
এরপর থেকে মুয়ার কাজ করবো।
তো কেমন লাগছে আমাকে জানিও। আর এটা কিসের জন্য করা হচ্ছে বলো তো? সামনেই কিন্তু আসছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই জন্য কিন্তু আমাদের একটা গেম চ্যালেঞ্জের ভিডিও শুট করা হবে, তো তার জন্যই সবকিছু। তো এই সাইডে দেখো সবকিছু গেমের জন্য কিন্তু রেডি করা হয়েছে। আর এখন চলছে মেকআপ, তো মেকআপ করিয়ে দিচ্ছে আমার বরমশাই,
মেকআপ চলছে, মেকআপ মেকআপ, একদম একদম। আজকে পুরো মেকআপ,
পারফেক্ট ম্যান। মানে একজন সফল মানুষ হতে গেলে তার মধ্যে কিন্তু সব কোয়ালিটি থাকা দরকার, যেমন ধরো ইলেকট্রিশিয়ান, তারপরে ইউটিউবার, মেকআপ আর্টিস্ট, তারপরে হচ্ছে গিয়ে ডক্টর, সবার জন্য রিসার্চ করে কোনটা দিয়ে কি কি করলে ভালো হয়, মানে অল অল সব কিছু জানে ও, সব কিছু ট্যালেন্ট আছে ওর মধ্যে, তাই তো?
অনেক কিছু অনেক কিছু। সেই
মানে সেটা আমরা বুঝতে পারি, তোমরা থেকে বুঝতে পারবে না। অলরাউন্ডার, সব কিছু জানে, সব কিছু, পারফেক্ট ম্যান। আমার হয়ে গেছে না আরো বাকি আছে?
না না একটু হুম হুম
ডান। তো আমার তো মেকআপ ডান, এবার কিন্তু মায়ের পালা। মায়ের হয়ে গেছে?
হুম হুম আরো হয়ে গেছে।
ও মায়ের হয়ে গেছে। মা চলে আসো এইদিকে আসো, তোমাকে একটু দেখাই। তো আমার তো হয়ে গেছে। এই দেখো আজকে কিন্তু আমি অরেঞ্জ কালারের শাড়ি পরেছি, আর ওরা সবাই পরেছে সাদা, আর মা আর আমি দুজনে মিলে কিন্তু পরেছি অরেঞ্জ আর সবুজ কালারের ব্লাউজ দিয়ে, যেহেতু পতাকার কালার তো সেই জন্য ফ্ল্যাগ। তো এই দেখো চলে এসেছে মাম্মা, আমার শাশুমা। তো কেমন লাগছে বলো সেজে?
ভালো।
তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
আমার ছেলে।
তো মাকেও কিন্তু সাজিয়ে দিয়েছে ওই। তো আমরা কিন্তু অনেকটা সেম টু সেমই সেজেছি।
হুম।
তো চলো এখন আমরা সবাই মিলে ভিডিও শুট করব, চলো টাটা।
কি গো, এত রাতে তুমি কি করছো ওইখানে?
আরে সেলাই করছি মেশিনে। কি বলতো কতদিন ধরে হয়েছে, মানে এত জামা কাপড় হয়েছে সেগুলো সেলাই করতে বাকি ছিল, আর আজ না কাল, কাল না আজ, এইরকম করতে করতে মানে সময়ই হচ্ছিল না। আর আজকে গেম খেলার পরে এখন একটুখানি সময় পেয়েছি, তাই ভাবলাম যে সব জামা কাপড়গুলো সেলাই করে নিই। আর এইদিকে তো আমার বড় সবকিছুই জানে, মানে ও হলো একজন পারফেক্ট, তার সহধর্মিণীর তো একজন পারফেক্ট মানে স্ত্রী হতে হবে, তাই না?
ম্যান।
তাই জন্য আমাকেও সবকিছু জানতে হবে, তো তাই জন্য সেলাই করছি। তো এখন কি সেলাই করছি বলো তো? এই দেখো নাইটি সেলাই করছি, আর এখানে এই যে রয়েছে এইগুলো সেলাই করেছি, ব্লাউজ আর একটা চুড়িদার। মানে কি বলতো এই চুড়িদারটা আমার হচ্ছে গিয়ে মানে টাইট হয়ে গেছে এখন, মানে আগে এটা ছিল ঠিকঠাক, কিন্তু এখন একটুখানি মোটু হয়ে গেছি, ওই জন্য মানে এটা এত টাইট হয়ে গেছে, ওই জন্য খুলে একটুখানি সেলাই করছি। আর এই ব্লাউজটা মা কবে এনেছিল আমার জন্য কিনে, এটা সেলাই না করে আমি পরতেই পারছিলাম না, তো আজকে আমি সব কিছু নিয়ে এসেছি যা যা, আরো দু তিনটে সেলাই করা হয়ে গেছে অলরেডি।
আমি সোনাটাকে কতক্ষণ দেখিনি। আসলে কি হয়েছে বলো তো, আমি ওই ঘরে বসে সেলাই করছিলাম তো, তো অনেকক্ষণ ওকে দেখা হয়নি। আর দশ মিনিটও যদি না দেখা হয় না তাহলে মনে হয় কি যে মানে কতদিন দেখিনি, মানে সেটা সব মায়েদের ক্ষেত্রেই হয়। বাবা আমি তোমাকে রেখে কোথায় গেছিলাম? ওই যে ওই ঘরে গেছিলাম তো সেলাই করতে। হুম, আর ও দাদানের সাথে আর ঠাম্মির সাথে এইদিকে খেলা করছিল, আর আমি তার ফাঁকে গিয়ে একটুখানি কাজ করছিলাম, মানে খাইয়ে রেখে গেছিলাম, না হলে তো কান্নাকাটি করে পায় তাহলে সেটা সহ্য করতে পারে না, মানে সঙ্গে সঙ্গেই খেতে দিতে হবে খিদে পেলে।
যদি একটু খিদে আর জানো তো পেখমের গালে একটা মশায় কামড় দিয়েছে, মানে বড় একটা মশা। আর এই মশাগুলোর কথা আর বলো না, কখন যে কামড়ে দিয়ে চলে যায় মানে সেটা দেখতেই পারি না। সবসময় তো চেষ্টা করি সাবধানে রাখার, তাও মশা কামড়ে দিয়ে যায়।
পারি মশাগুলো বড্ড বাজে। আমার মাম্মামটাকে কামড়ে দিয়ে গেছে, তাই না মাম্মা? হুম।
পেখমকে নিয়ে ঘুরতে ঘুরতে কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, তাই জন্য কিন্তু ওকে বিছানায় শুয়ে দিয়েছি। আর ও দেখো ঘুমিয়ে পড়েও নড়াচড়া করছে। আসলে পেখমের ঘুমটা এতই পাতলা না যে পাশে যদি কোনো আওয়াজ হয় তাহলে ও উঠে যায়, দশ মিনিটও ঠিকঠাক ঘুমায় না, শুধু উঠে যায়। তো চলো এখন পেখমকে আর ডিস্টার্ব করবো না, ও এখন ঘুমাক। সবাইকে টাটা, বাই বাই।